আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দদের, আশা করি সবাই ভালো আছো। তোমরা জানো ইতিমধ্যে গতকাল উনিশ তারিখে তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে এবং তোমাদের কাছে দুইটা রুটিন তোমাদের সবার কাছে ঘুরে বেড়াচ্ছে, যেটাতে তোমরা প্রথমটাতে একটাতে দেখতে পাচ্ছ যেখানে ছয় মাস অর্থাৎ জুন মাসে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, জুন মাসের ছাব্বিশ তারিখ, এবং আরেকটা রুটিনে তোমরা দেখতে যাচ্ছ দেখতে পাচ্ছ যে দশ তারিখ চার মাস অর্থাৎ এপ্রিল মাসের দশ তারিখে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সো আজকের ভিডিওটা মূলত সচেতনতামূলক একটা ভিডিও, যেটাতে অনেকেই কনফিউশনে পড়ে গেছো যে দুইটার মধ্যে কোন রুটিনটা সঠিক। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছো এবং অনেকে কিন্তু মানে হতভম্ব হয়ে গেছো যে কোনটা শুরু হতে যাচ্ছে, কোনটা সঠিক কোনটা ভুল, এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে তোমাদের মধ্যে। এর জন্য কিন্তু এই ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওটাতে দেখিয়ে দিব যে তোমরা আসলে কোনটা সঠিক রুটিন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম রুটিনটা উনিশ তারিখে প্রকাশ করা হয়েছে এবং দ্বিতীয় যে রুটিনটা এটা উনিশ তারিখে প্রকাশ করা হয়েছে। তবে এর আগে কিন্তু যখন এসএসসি পরীক্ষা হতো, এর আগে যে বিশ, উনিশ, আঠারো সালে, ওই সময় কিন্তু ফেব্রুয়ারি মার্চের মধ্যে হয়ে যেত, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু পিছাতে পিছাতে এক্সাম দেখো চার মাস, ছয় মাস, পাঁচ মাসে চলে নিয়ে গিয়েছে একদম। তো তোমাদের প্রথম যে রুটিনটা প্রকাশ করা হয়েছে সেটা ছিল ছয় মাসের ছয় মাসের ছাব্বিশ তারিখে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল এবং ওই দিনই ঠিক উনিশ তারিখ গতকাল তোমাদের সেটা সংশোধন করে চার মাসের দশ তারিখে নিয়ে আসা হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে সংশোধিত লেখা আছে। অর্থাৎ এই রুটিনটাই সঠিক। এবং এটা করার কারণ হচ্ছে তোমরা অনেকে পড়ালেখায় অনেক পিছিয়ে যাচ্ছে, অনেক গ্যাপ হয়ে যাচ্ছে, ইয়ার গ্যাপ চলে যাচ্ছে, অনেকের সময় পিছিয়ে যাচ্ছে, এর জন্য এটাকে কিন্তু এগিয়ে চার মাসে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ যেটা ছয় মাস এটা কিন্তু সঠিক না, এটা তোমরা একদম বাতিল, এটাকে মনেই রাখার দরকার নেই। অ্যান্ড যেটা হচ্ছে তোমাদের চার মাস এপ্রিল মাসের দশ তারিখে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে। তাই সেভাবে প্রস্তুতি নিতে থাকো। তোমাদের সবার জন্য দোয়া করি, ইনশাআল্লাহ তোমাদের সবার এক্সাম খুব ভালো হবে। এবং এসএসসি রিলেটেড যে কোনো আপডেট পেতে, পড়ালেখা বিষয়ক সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। পড়াশোনা করো ভালো মতো মন দিয়ে।